যতবারই নতুন জামা কাপড় ডিটারজেন্টে ভেজাচ্ছ ততবারই হুড় হুড় করে রং বেরোচ্ছে। এমন অসুবিধা কি তোমাদেরও হচ্ছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি এমন একটা ট্রিক দেখাবো যেটা ব্যবহার করা মাত্রই তোমাদের নতুন জামা কাপড় থেকে আর কোনোদিনও রং উঠবে না। তো চলো পুরো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। কিছু কিছু জামা কাপড় আছে যে জামা কাপড়গুলো আমরা যতবারই কাচি না কেন ততবারই রং বেরোয়। এই রং ওঠা জামা কাপড়টা যখন আমরা অন্য জামা কাপড়ের সাথে ভেজাতে যাই তখন এই জামার রংটা অন্য জামাতে লেগে যায়। যে জামা কাপড় দিয়ে রং উঠছে সেই জামা কাপড় দিয়ে যাতে আর কোনোদিনই রং না ওঠে সেই ট্রিকটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না বলে কাজটা তোমাদের করে দেখাই। তো দেখো, প্রথমে এখানে আমি একটা গামলার মধ্যে হাফ গামলা জল নিয়ে নিয়েছি। এইবার লাগবে একটা ফিটকেরি। এই ফিটকেরিটা তোমরা যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবে, এর দাম খুবই কম। এটা দাড়ি কাটার পরে ব্যবহার করা হয়। তো চলো এটা দিয়ে কিভাবে কাজ করব সেটা দেখিয়ে দিই। এই ফিটকেরিটা জলের মধ্যে ভালো করে গুলতে হবে। তোমরা চাইলে এই ফিটকিরিটাকে গুঁড়ো করে নিয়েও কাজটা করতে পারো, তবে সেক্ষেত্রে দু চামচ গুঁড়ো ফিটকিরি জলের মধ্যে মেশাতে হবে। তো আমি এই ফিটকিরিটা গুঁড়ো করছি না, এটা জলের মধ্যে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা জলের মধ্যে থাক, ততক্ষণ এর মধ্যে আমি আর একটা জিনিস দিয়ে দিচ্ছি। এবার লাগবে দু চামচ পরিমাণ নুন। এই দুটো জিনিসকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু পুরো ফিটকিরিটা আমি জলের সাথে গুলবো না। এই জলটা একটু যখন সাদা সাদা হয়ে যাবে তখন এই ফিটকিরিটা আমি তুলে নেব। দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে জলটার রংটা অনেকটাই সাদা হয়ে যাচ্ছে। তো ফিটকিরি আর নুন আমি ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার যে জামাটা দিয়ে রং উঠছে সেই জামাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই জামাটা জলের মধ্যে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে হবে, তাতে এই জামার কাঁচা রংটা পাকা হয়ে যাবে। ফিরে আসছি পনেরো থেকে কুড়ি মিনিট পর। ফিরে এসেছি কুড়ি মিনিট পর। তো কুড়ি মিনিটে দেখো জামাটা থেকে হালকা হালকা লাল রং বেরিয়েছে, যা রং ওঠার এখানে কিন্তু উঠে গেছে। এখানে জলটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে জলটা আগে থেকে একটু লালচে হয়ে গেছে। এবার এই জামাটাকে ভালো জলে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তোমরা জামাটাকে ভালো করে শুকিয়ে নেবে। এরপর যখনই তোমরা জামাটাকে ডিটারজেন্টে কাচো না কেন এর থেকে কিন্তু আর কোনো রকম রং বেরোবে না। তো চলো এবার পরের ট্রিকটা দেখে নিই। বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদি জামা কাপড়ে চা বা কফির দাগ পড়ে গেলে সেই দাগটা কিভাবে রিমুভ করব। তো চলো আজকেও একটা ছোট্ট ট্রিকের মাধ্যমে তোমাদেরকে এই দাগটা তুলে দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ যে এই গেঞ্জিটাতেও চায়ের দাগ পড়েছে, আর চায়ের দাগটা অনেকটাই পড়ে আছে। আমি আজকে এই গেঞ্জিটা পরিষ্কার করতে যাচ্ছিলাম, তখন আমার তোমাদের কথা মনে পড়ে, সেই জন্য ভাবলাম যে দাগটাও তুলবো আর সেটা তোমাদেরকে দেখিয়েও দেবো। এই দাগটা তোলার জন্য লাগবে ভিনিগার। আমি একটুখানি ভিনিগার নিয়ে এই পুরো দাগটার মধ্যে ছড়িয়ে দেব। তো দেখো ভিনিগারটা দেওয়ার সাথে সাথেই এই রংটা ছাড়তে শুরু করেছে। এবার আমি নিয়ে নিয়েছি হাফ টুকরো লেবু। এই লেবুটা দিয়ে এই দাগটাকে ঘষতে হবে। এখানে দেখো বন্ধুরা, এইট্টি পার্সেন্ট দাগ কিন্তু এখান থেকে উঠে গেছে। এবার বাকিটা যখনই আমি জলে ধোবো তখন এটা উঠে যাবে। এইভাবে লেবুর রসটা মাঝে মধ্যে একটু চিপবে আর ডলতে থাকবে।
আবার আমি গামলাতে হাফ গামলা জল নিয়ে নিয়েছি। তো এই জলের মধ্যে কিন্তু আমি কিছুই মেশাইনি। দেখো যে জায়গাটা চায়ের দাগ ছিল সেখানে কিন্তু এখনো পর্যন্ত হালকা হালকা দাগ আছে। এবার জলে ধুলেই বাকি দাগটা চলে যাবে। এবার দেখো তো আর কি দেখা যাচ্ছে এর মধ্যে কোনো দাগ? তো দারুণ আইডিয়াটা। এরপরে তোমরা এই জামাটাকে নিয়ে একটু ডিটারজেন্টে ভিজিয়ে কেচে নেবে। তোমাদের জামা কাপড়েও যদি চা বা কফির দাগ লেগে থাকে তোমরা কিন্তু এই ট্রিকটা ব্যবহার করতে পারো। এটা দারুণ কার্যকর টিপস। বন্ধুরা, আজকে দেখানো এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের কাছে ইউজফুল বলে মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।